হ্যালো হ্যালো সবাইকে, আমরা সেফওয়ে টেকনোলজিস লিমিটেডের কোম্পানি থেকে এসেছি। আমরা আছি এই মুহূর্তে চায়নার শ্যাংডং প্রভিন্সে, যেখানে কংক্রিট ব্লকের মেশিনারি সহ ব্যাচিং প্ল্যান্ট, মিক্সচার মেকিং এবং অন্যান্য কনস্ট্রাকশন মেশিনারি গুলো বানানো হয়। আমরা এই মুহূর্তে আমাদের যে চাইনিজ কলিগরা আছে তাদের সাথে একটু কথোপকথন করব। So hi my friend, how are you?
I'm fine, thank you.
So can you speak something about our relationship, about our business?
Hello everyone, we are Safeway Technology Limited partner in China. We have long relationship for 8 years.
8 years, right? And we have been working for the concrete block making machine.
Yeah.
Basically, they are our local Chinese partner. They make the concrete block machine and the mixer machine. Okay, you can speak, please.
Okay. We are in our warehouse now. You can see many different machines in our factory now.
Right.
We can supply high quality of block machine and good after sale service. We not only have block machine, and we have other different machine. We have a big professional engineer team, and we can supply engineer knowledge to this company.
Engine. Yeah.
So you can trust the Safeway Technologies Limited.
আসসালামু আলাইকুম সবাইকে। যেমনটা আপনারা দেখছিলেন যে আমরা কংক্রিট ব্লক বানানোর যে কংক্রিট ব্লকের মেশিনারি বানানোর যে ফ্যাক্টরি চায়নার শ্যাংডং এ, এখানে আছি। এটা আরেকটা ওয়্যার হাউস যেখানে অনেকগুলো কংক্রিট ব্লকের মেশিন রেডি স্টক রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনারিগুলো ওয়ান বাই ওয়ান বাংলাদেশে ডেলিভারি হবে। সো আপনারা যারা রেডি স্টক থেকে মেশিন চান বাংলাদেশে, তাদের জন্য এই ফ্যাক্টরি থেকে আমরা মেশিন দিতে পারি within very short time.
কে মনে করে যে এত দ্রুত সেফ হয়ে কিভাবে মেশিন দেয়? আসলে আমরা কাস্টমারের মানে ডিপোজিটের জন্য কখনো অপেক্ষা করি না। ইদানিং অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন যে আমরা বলি যে আপনারা জাস্ট এগ্রিমেন্ট করেন, আমাদেরকে এনশিওর করেন, আমরা আপনাদেরকে মেশিন দেবো আমাদের টাকায়, আপনারা আমাদের ওয়্যার হাউস থেকে এসে মেশিন দেখে নিয়ে যাবেন।
G, yes,
That's why আমরা এক ওয়ান বাই ওয়ান মেশিনগুলো দেখেন বানিয়ে রেখেছি।
G,
শুধু আমাদের Customer order করবে এবং আমরা শুধু one by one customer requirement অনুযায়ী আমরা ডেলিভারি করব।
you can show there also. Right,
এখানে আছে QT 12, QT 10, also 10, QT 10, 6, 8, সব মডেল আমরা এখানে আমাদের মতো করে আমাদের কোয়ালিটি যেটা আমাদের স্ট্যান্ডার্ড সেটা আমরা বানিয়ে রেখেছি।
সব রাইট।
কাস্টমার যখন বলবে আমার 10 দরকার, আমার 8 দরকার, within 20 or 15 days we can delivery in our country.
এই পাশে আমাদের এই যে এটা হলো রেডি স্টক ওয়্যার হাউস। এই ওয়্যার হাউসে মেশিনারি গুলো স্টক আছে। পাশাপাশি আবার এই পার্টটাতে হচ্ছে মেশিনারিজের অনেক পার্টস গুলো বানানো হয়, অনেক ধরনের পার্টস আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মেইন ফ্রেম বানানোর পার্টস, শ্যাফট বানানোর ফ্যাক্টরি, সব ধরনের পার্টস গুলো কিন্তু এই ফ্যাক্টরি নিজেই বানায়। হ্যাঁ, আর গুরুত্বপূর্ণ যেগুলো ইলেকট্রিক্যাল কম্পোনেন্ট বা মোটর বা পাম্প, এগুলো German base, Taiwan base, Japan base করা হয়। তো এইখান থেকে মূলত আমরা মেশিনারি গুলো দেই। Thank you.